Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কারণে ছেলেদের জন্য ডিমের কুসুম বিশেষ উপকারী। আসুন বিস্তারিত জেনে নেই। ডিমের কুসুমে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যা ছেলেদের জন্য বিশেষ উপকারী। দিল্লির একটি বেসরকারি হাসপাতালের চিফ ডায়েটিশিয়ান এমনই দাবি করেছেন। অনেক পুরুষই ডিমের কুসুম না খেয়ে ডিমের সাদা অংশটি খান, কিন্তু ডিমের কুসুমের উপকারিতা অনেকেই জানেন না। ডিমের কুসুম খাবো কি খাবো না এ নিয়ে অনেক দ্বিধার মধ্যে থাকেন। ওজন বাড়িয়ে দেন, হৃদরোগ তৈরি করে এমন অনেক অভিযোগ রয়েছে ডিমের কুসুমের বিরুদ্ধে। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রের পুষ্টিবিদরা দাবি করেছেন, ডিমের কোলেস্টেরলকে যতটা ক্ষতিকর মনে করা হয় আসলে অতটা ক্ষতিকর নয়। এর সঙ্গে হৃদরোগের কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়নি। তাই কুসুম সহ ডিম খাওয়া যেমন বাধা নেই, ডিম উচ্চ পুষ্টিসম্পন্ন। গবেষকরা বলছেন সপ্তাহে একদিন ডিমের কুসুম খাওয়া জরুরি। জেনে নিন উপকারিতাগুলো। এক, ডিমের কুসুমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা ছেলেদের স্পার্ম কাউন্ট বাড়াতে সাহায্য করে। দুই, কুসুমে অতিরিক্ত পরিমাণে কপার থাকে যা ছেলেদের টাক পড়া রোধ করে। তিন, কুসুমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকায় ছেলেদের মাংসপেশি এবং অ্যাবস শক্তিশালী হয়। চার, প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকায় ডিমের কুসুম খেলে হাড় শক্ত হয়। পাঁচ, ডিমের কুসুমে কোলিন থাকে যা স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। ছয়, কুসুমে প্রচুর মাত্রায় আয়রন থাকে তা অ্যানিমিয়া রোধে সাহায্য করে। সাত, ডিমের কুসুমে ভিটামিন ই থাকে যা ছেলেদের ত্বক ফর্সা করতে সাহায্য করে। আট, কুসুমে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে যা খেলে দাঁত এবং মাড়ি মজবুত হয়। নয়, ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রেও ডিমের কুসুম উপকারী, কারণ এতে ভিটামিন কে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।